অর্জুন সিং বোমা চালিয়েছে, বিজেপি নেতার বাড়ির সামনে বোমাবাজির ঘটনা নিয়ে জগদ্দলে বললেন সোমনাথ শ্যাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বিজেপির রাজ্য নেতা তথা বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি উমাশঙ্কর সিংয়ের বাড়ির সামনে মঙ্গলবার গভীর রাতে বোমাবাজির ঘটনার জন্য ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে দায়ী করলেন জগদ্দলের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সোমনাথ শ্যাম। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বোমাবাজির ঘটনা নিয়ে বলতে গিয়ে বলেন,
দেখুন, আমার ঠিক জানা নেই ব্যাপারটা, অনেক রাতের অন্ধকারে কেউ হয়তো শুনেছে, আমি সকালে উঠে শুনলাম এরকম একটা ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেস এর কাজ নয়, যারা বোমগুলি নিয়ে কারবার করে তাদেরই কাজ হবে। বোমগুলো বানিয়েছিল, ঠিক মতন ইউজ করতে পারেনি। আপনারা দেখেছেন যে ঐতিহাসিক ইলেকশন এবার 2024 লোকসভা হয়েছে, যেখানে একটা বোমও চলেনি, যেখানে একটা গুলিও চলেনি, কাউকে মারধরও করা হয়নি, কিছুই না। এর কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস এর একটাই কথা ছিল, গুন্ডা রাজ নয় শান্তি রাজ চাই। আর সেটা আমরা দেখিয়ে দিয়েছি যে শান্তিপূর্ণ ইলেকশনও হতে পারে। আর যারাই বোম চালাচ্ছে সেটা পুলিশ শীঘ্রই সেটাকে খুঁজে বার করে নেবে। আমি পুলিশ প্রশাসনকে শোনা মাত্রই জানিয়েছি যে যত শীঘ্রই হোক এটাকে খুঁজে বার করা হোক। আর দেখবেন কোথাও না কোথাও এর সাথে জড়িত হবে বিজেপি। তার কারণ হচ্ছে অর্জুন এই অঞ্চলের সব সম্পত্তিগুলো কিনছে, একের পর এক যে সম্পত্তিগুলো আছে সে সম্পত্তিগুলো কিনছে। এখানে অ্যাংলো ইন্ডিয়া জুট মিল থেকে 60 কোটি টাকা দালালি পেয়েছে, সেই 60 কোটি টাকার মারফতে অনেক জমি কিনছে। এই রিসেন্টলি একটা রুস্তম গুমটির কাছেই একটা বাড়ি আছে মনোজ শাহ জয়সওয়ালদের, সে বাড়িটা প্রায় আপনার 1.5 কোটি না কত টাকা দিয়ে কিনেছে। তো উনি চাইছেন যে এই অঞ্চলের সব বাড়িগুলো উনি কিনে নেবেন। আর উমাশঙ্কর সিং উনি প্রাক্তন বিজেপি লিডার, নেতা, কিন্তু এই সময় উনি সক্রিয় নন এবং উনি আর অর্জুনের মতন দুরাচারী লোকের সাথে রাজনীতি করতে রাজি নয়, সেই জন্য উনি এখান থেকে সরে গেছে। তো আশা করি ওনাকে তৃণমূলের সাথে ওনার কোনো সংঘাত নেই, তৃণমূলের সাথে ওনার কোনো অসুবিধা নেই। রাজনৈতিক পরিবেশের মধ্যে যেরকম একটি পরিবেশ হয় সেই পরিবেশের সাথেই উমাশঙ্কর সিং আছেন। আমাদের সাথে পার্টি আলাদা হতে পারে, কিন্তু এমনি ব্যক্তিগত সম্পর্ক ভালো, খুব ভালো মানুষ। তার বাড়ির সামনে বোম চালানো এক অর্জুন ছাড়া আর কেউ করাতে পারে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।